দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, কাতারের বিখ্যাত AL Rayyan project management company সম্বন্ধে। কাতারের এই AL Rayyan project management কোম্পানিতে কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে এবং ইন্টারভিউ কবে ঘোষণা করা হয়েছে এবং প্রার্থীদের কীরকম যোগ্যতা থাকতে হবে, কীরকম বয়স লাগবে, একদম AL Rayyan project management কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আরএল নাম্বার ছাব্বিশশো দুই। আজকের আলোচনা বিষয় হচ্ছে কাতারের বিখ্যাত AL Rayyan project management company সম্বন্ধে। বলে রাখা ভালো, AL AL Rayyan project management কোম্পানিটি একটি সেমি গভর্নমেন্ট কোম্পানি, মানে আধা সরকারি কোম্পানি আর কি। এই কোম্পানিতে বর্তমানে সিকিউরিটি গার্ড পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আমি আবারও বলছি, বর্তমানে কাতারের এই সেমি গভর্নমেন্ট কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে AL Rayyan project management company. এই কোম্পানিতে বর্তমানে সিকিউরিটি গার্ড পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে পনেরোশো কাতার রিয়াল, খাওয়া নিজ, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, মানে আজকে হচ্ছে দশ তারিখ, আপনার আগামী বৃহস্পতিবারে এটা ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যাত্রী ভাইদের অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। আমি আবারও বলছি, যাত্রী ভাইদের সুঠাম সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং উচ্চতা লাগবে সর্বনিম্ন পাঁচ ফিট ছয় ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস, মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তবে যদি আপনি অনার্স মাস্টার্স পাস হন তবে আপনার জন্য আরও ভালো, সেক্ষেত্রে আপনি সহজেই ইন্টারভিউ দিয়ে পাশ করতে পারবেন। এবং ইংলিশে অবশ্যই কথা বলার পারদর্শী থাকতে হবে।
এই AL Rayyan project management কোম্পানিটি কেমন, এই কোম্পানি সম্বন্ধে যদি আপনারা গুগলে একটু সার্চ করেন তাহলে একটু হলেও আপনারা একটু আইডিয়া পাবেন বা ধারণা পাবেন যে এই কোম্পানিটি কেমন এবং কাতারের ভিসা হওয়ার সিস্টেমটা একটু আলাদা। অনেকে জানেন, অনেকে জানেন না। তাদের অবগত জানাচ্ছি যে কাতারে কিন্তু মানে সৌদি আরবের মতো কিন্তু এই আপনার প্রথমে মেডিকেল করতে হয় না, এটা আপনার ভিসা অনলাইন হবে। ভিসা অনলাইন হওয়ার পর তখন কিউভিসি থেকে মেডিকেল স্লিপ তুলতে হয়, তখন আপনার মেডিকেল করতে হবে এবং মেডিকেল রিপোর্টে যদি আপনি ফিট হন তবেই কিন্তু আপনার ভিসা প্রিন্ট করা সম্ভব হয়। তো এই জন্য আমরা ইন্টারভিউ করাবো। ইন্টারভিউ করানোর পরে আমরা প্রাথমিকভাবে সিলেক্টকৃত প্রার্থীকে, মানে যারা ইন্টারভিউ পাশ করবে সেসব ভাইদেরকে আমরা প্রাথমিকভাবে একটা টেস্ট মেডিকেল করে দেখব যে আসলে তাদের বডিতে কোনো মানে বড় ধরনের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি সে ফিজিক্যালি ফিট থাকে তাহলে আমরা সে বই সাবমিশন দিয়ে দেবো এবং আশা করছি এক মাসের মধ্যেই আমরা অনলাইন পেয়ে যাব। এবং অনলাইন হওয়ার পর তখন কিউভিসি থেকে আমরা স্লিপ উঠাবো এবং ওই মেডিকেলে ফিট হলেই কিন্তু আপনার ভিসা প্রিন্ট করা সম্ভব হবে। এবং বলে রাখা ভালো, যখন আপনার যদি আপনি কিউভিসি থেকে স্লিপ তোলার পর যদি আপনি আনফিট হন, সেক্ষেত্রে আপনার এই কিউভিসি যে ফি আছে সেটার জন্য আপনার কিন্তু আঠারো হাজার থেকে বাইশ হাজার টাকা কর্তন করা হবে। এটা হচ্ছে আপনার জরিমানা যাবে আর কি। এটা সব সব অফিসেই সব এজেন্সিতে করে থাকে। ষোলো, কেউ করে ষোলো, কেউ আঠারো, কেউ বিশ। দেখা যাচ্ছে আপনার ভিসা অনলাইন হয়ে গেছে, ভিসার জন্য আপনার কোনো জরিমানা দিতে হবে না। কিন্তু যদি মেডিকেল করার পরে যদি আপনি আনফিট হয়ে যান, কারণ মেডিকেল ফিট হওয়ার পরেই কিন্তু ভিসাটা আপনার প্রিন্ট করা সম্ভব। যদি আপনি মেডিকেলে আনফিট হয়ে যান সেক্ষেত্রে এই যে ভিসার জন্য তখন আপনার ষোলো, আঠারো অথবা বিশ হাজার টাকা কর্তন করা হবে। এই জন্য আমরা আমরা এজেন্সি থেকে অত রিস্ক নিব না। আমরা একদম যদি প্রার্থী পাশ করতে পারে তাহলে আমরা কিউভিসি থেকে একদম কন্ট্যাক্ট করে আপনার মেডিকেল করাবো। তার মানে এখানে আনফিট হওয়ার মতো আশা করি কোনো স্কোপ রাখবো না আমরা।
যেহেতু আমরা ফিজিক্যালি একটা টেস্ট করে রাখতেছি, যদি আপনি মেডিকেলে ফিট হয়ে যান টেস্ট মেডিকেলে, তখনই কিন্তু আমরা বইটা সাবমিশন করব। তার মানে মেডিকেলে টেস্ট মেডিকেলে আপনি ফিট হয়েছেন, তার মানে আপনার শরীরের মধ্যে কোনো সমস্যা নেই। এই জন্য আমরা কিউভিসিতে কোনটাকে একবারে করাবো। এই জন্য আপনাকে যখন ভিসা আপনার অনলাইন হয়ে যাবে, সেটি আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো কম্পিউটার দোকানে গেলেও আপনি চেক করতে পারবেন, অথবা আপনি মোবাইল নাম্বার দিয়েও আপনি মানে মোবাইল দিয়েও আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসাটি চেক করতে পারবেন যে অনলাইন হয়েছে কিনা। এই অনলাইন হওয়ার পরে যাত্রীদের কিছু পেমেন্ট দিতে হবে, কিছু সিকিউরিটি দিতে হবে অফিসে। তারপরে আবার আপনার যখন ভিসা প্রিন্ট হয়ে যাবে তখন একটা পেমেন্ট দিবেন। এই তারপরে বাদ বাকিটা আপনার ম্যান পাওয়ার টিকিট হওয়ার পরে। এখন এই সিকিউরিটি গার্ডে যেতে কিন্তু খরচা খুবই কম পড়বে। যে সকল বাংলাদেশি ভাইয়েরা শিক্ষিত, বিশেষ করে ইন্টারমিডিয়েট পাস অথবা অনার্স পাস, সে সমস্ত ভাইয়েরা এই কাতারের এই AL Rayyan project management কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে দেখতে পারেন, নিজেকে যাচাই করতে পারেন, দেখেন পাস করতে পারেন কিনা। এটা খরচা কিন্তু খুবই কম পড়বে। এবং এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হটলাইন নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা ফোন করলেই তথ্য পেয়ে যাবেন যে আসলে কেমন খরচ পড়বে। কারণ সব ভিডিওতে সব রেটে সব রেট উল্লেখ করলে অনেক এজেন্সি আমাদের একটু থ্রেট দেয়, ঠিক আছে। তারপর আরও অন্যান্য সমস্যা আছে, এই জন্য আমি ডিরেক্ট ভিডিওতে রেট বলতে পারছি না। যদি আপনাদের একান্তই জানার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আপনারা হটলাইন নাম্বারে ফোন করবেন। এই হটলাইন নাম্বারে ফোন করলে আমাদের অফিস স্টাফ আপনাদের জানিয়ে দেবে যে আসলে কেমন খরচ পড়বে। তো কোম্পানি সম্বন্ধে আপনারা গুগলে একটু সার্চ করলেও তথ্য পেয়ে যাবেন, এবং যদি আপনাদের কাতারে যদি কোনো নিকট আত্মীয় থেকে থাকে তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে AL Rayyan project management কোম্পানির কেমন, এই কোম্পানি ঠিকমতো স্যালারি প্রদান করে কিনা, এবং ওই পার যাওয়ার কাতারে যাওয়ার পরে কাগজপত্র সব ঠিকঠাক মতো দেয় কিনা, ঠিক আছে। এগুলো সমস্ত তথ্য তথ্য কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যখন পঞ্চাশ হাজার প্লাস হবে তখন আমি নিজ খরচে লটারির মাধ্যমে একটা ভাইকে আমি বিদেশে একটা চাকরির ব্যবস্থা করাবো। মানে সাবস্ক্রাইবার মধ্যেই আমি লটারি করে যে কোনো একটা ভাইকে আমার নিজ খরচে বিদেশে একটা চাকরির ব্যবস্থা করব। একটা নিয়ত করেছি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সেই আশাটা পূর্ণ করে। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।